আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা হালাল পিৎজা। আমি এটা হালাল ট্যাগ ফাইন্ডারের মাধ্যমে হালাল ট্যাগ ফাইন্ডারের মাধ্যমে আমি এটা কিনেছি ওয়ালমার্ট থেকে। তখন আমি স্ক্যান করেছি, আপনাদেরকে দেখার জন্য আমি আবারও এই বারকোডটা স্ক্যান করতেছি। This product is halal. আপনি এটা ওয়ালমার্টে বা হচ্ছে আলডিতে যে কোনো জায়গায় দেখতে পারেন। এটা এটা একটা চিজ পিৎজা। এখানে আমি আরও কিছু চিজ অ্যাড করব, আর সঙ্গে এই মাশরুম টপিংস হিসেবে ইউজ করব। আর আরেকটা রয়েছে আর্টিচোক, এটাও হচ্ছে টপিংস হিসেবে ব্যবহার করব। এটা হচ্ছে খুলে ভিতরের নরম অংশটুকু টপিংস হিসেবে পিৎজাতে অ্যাড করব।
আর্টিচোকটি কেটে ভিতরের নরম অংশটি বের করছি।
মাশরুমগুলো আমি আগে রান্না করে নিয়েছিলাম, এখন টপিংস হিসেবে পিৎজার উপরে দিচ্ছি। কিছু চিকেন দিয়ে দিচ্ছি, এগুলো রান্না করেছিলাম আগে থেকে। আমি এখন আর্টিচোকের টুকরাগুলো অ্যাড করছি। আমি এখন চিজ অ্যাড করছি, অরিগানো লিভস অ্যাড করছি, গার্লিক পাউডার অ্যাড করছি। এখন আমি পিৎজাটা তিনশো পঞ্চাশ ডিগ্রি ফারেনহাইটে থার্টি মিনিটের জন্য বেক করতে দিয়ে দিচ্ছি। আমাদের gluten free artichoke pizza ready হয়ে গেছে, রেডি টু ইট। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।